সো হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তাল ছেনতে বসে গেছি। এটা হচ্ছে তাল, একটা তালে তিনটে আটি হয়েছে। আমি এখন তাল তাল ছেনতে বসে গেছি। আজকে তালের বড়া আর কি কি তালের যা পিঠে হয় সেইগুলো তৈরি করবে মা। তো মা আমাকে বললো, মণি যাও তাল ছেনো, সেজন্য তাল ছেনছি। আমার কিন্তু তালের বড়া খেতে সেই সুন্দর লাগে, ঠিক আছে? তো তালের বড়া হবে, তাল মানে আর তালের বড়া, তালের কি বলে আর একটা তালের মানে কলার পাতা করে যেটা পোড়ানো হয়, তাল পোড়া, আর কি কি এটা হবে আমি সঠিক জানি না, বাট আমার কাজ হচ্ছে তাল তাল চাটকানো। মা একটু জল দেবে? সো গাইস, তাল চাটকাচ্ছি এখন আমি বসে বসে। সো দেখা যাক সম্পূর্ণ ভিডিওটা। এই ভিডিওটা পার্ট ওয়ান টু থ্রি তিনটে পার্টে ভিডিও হবে। প্রথম তাল চাটকানো পার্ট ওয়ান, তালের যে পুলাটা হবে ওটা টু, আর বড়া বানানোর পদ্ধতি ওটা থ্রি, ঠিক আছে? মা জলে একটু। সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। প্লিজ याর ভিডিওগুলো লাইক করো কিংবা না করো, প্লিজ ভিডিওগুলো দেখো, অন্তত দেখো, আমার ভিউজটা অন্তত তোমরা বাড়াও, ঠিক আছে? লাইক কমেন্ট করার কোনো দরকার নেই, জাস্ট তোমরা ভিডিওগুলো দেখো মনোযোগ দিয়ে। লাইক করতে হবে না, ঠিক আছে? তোমরা শুধু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখো। ভালো পরিষ্কার বোতলে জল নিয়ে আসো,
এই জল ভালো ধর।
পরিষ্কার বোতলে জল। আমি কিন্তু আবার হাইজিন মেনটেন করে চলি, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমি কিন্তু কোনো জিনিস খেতে পারি না। আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দরকার। যেরকম পরিষ্কার বোতলের জল, বাসনপত্র পরিষ্কার, হাইজিন মেনটেন করে চলি, সেই জন্য আমি এত সুন্দর দেখতে। তাল চটকাচ্ছি, তাল চটকাতে চটকাতে আমার কেমন লাগছে, ও গড। তিনটে আটি হয়েছে, চটকাতেই থাকবো, চটকাতেই থাকবো। ও মাই গড, তাল চটকাতে পারি না, তবুও বাধ্যতামূলক আমাকে তাল চটকাতেই হচ্ছে। কে ফোন করেছে বাবা? সারাদিন ফোন এসেই থাকে, আর সারাদিন ফোন এসেই থাকে, আর পারি না। যা হোক, তাল চটকেই যাচ্ছি হবে, উদ্যম উদ্যম চটকাও, দাবাও দাবাও।
গড, কেমন লাগছে, গড। তাল চটকায় যাবো আজকে, চটকায় যাবো। গড, কেমন কেমন ভাব হচ্ছে। চটর পটর চটর পটর তাল চটকাও, চটর পটর চটর পটর। চটর পটর চটর পটর। তো গাইস, আমার তাল চটকানো হয়ে গেছে। এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টু নিয়ে আমি খুব শীঘ্রই চলে আসছি, আর পার্ট থ্রি ওটা নিয়েও চলে আসছি আমি খুব তাড়াতাড়ি। আমার চা তাল চটকানো প্রায় শেষের দিকে, তিনটা আটি হয়েছে, একটা তাহলে তিনটা আটি হয়েছে। ওয়াও।